কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রচিত অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত ধর্ম নামের যে কবিতাটি বর্তমানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 12-এর দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হয়েছে, এখন সেই কবিতাটির লাইন ধরে ধরে প্রতিটি শব্দের অর্থ বিশ্লেষণ সহ বিস্তারিত মনজ্ঞ পুঙ্খানুপুঙ্খ এক আলোচনা আজকের এই ভিডিওতে করতে চলেছি। যারা আগামী সেপ্টেম্বরে দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছ তাদের ক্ষেত্রে আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই প্রত্যেকে বলছি, যারা আলোচনাটি শুনবে অবশ্যই তোমাদের পাঠ্যপুস্তক বইটি খুলে অর্থাৎ এই ধর্ম নামের কবিতাটিকে বের করে তোমরা দেখবে এবং আলোচনাটি শুনবে, তাহলে তোমাদের কাছে কবিতাটি খুবই সহজ হয়ে উঠবে এবং এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেনের উত্তর তোমরা কিন্তু খুব সহজেই করতে পারবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে এখন মূল আলোচনায় আসা যাক। কবিতার নাম ধর্ম। প্রথমেই বলি, এই যে ধর্ম, এই ধর্ম নামটি কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের নিজের দেওয়া নয়। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় ওই যে অন্ধকার লেখাগুচ্ছ নামে যে কাব্যগ্রন্থটি বললাম, ওই কাব্যগ্রন্থটিকে প্রকাশ করেছিলেন 2015 সালে ফেসবুকের মাধ্যমে। ওই কাব্যগ্রন্থে মোট 43টি কবিতা ছিল। এই 43টি কবিতা তিনি প্রকাশ করেছিলেন। তার মধ্যে আমরা যেটা পড়ছি ধর্ম, এটা হচ্ছে 14 সংখ্যক কবিতা এবং প্রত্যেকটি কবিতা এরকম সংখ্যা 1 2 1 2 1 সংখ্যক 2 সংখ্যক 3 সংখ্যক এরকমই নাম্বার করা ছিল, শুধুমাত্র কোনো কবিতাটিরই কোনো নামকরণ করা নেই। তো আমাদের যে ধর্ম নামের কবিতাটি, এই নামকরণটি দেওয়া উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যখন এটিকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হয়েছে তখন এই নামকরণটি করা হয়েছে। এখন এই যে কবিতা বললাম, অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত ধর্ম, এই কবিতাটি হচ্ছে একটি সনেটধর্মী কবিতা। সনেট আমরা জানি চতুর্দশপদী কবিতা, 14 লাইন থাকতে পারে, আবার প্রতিটি লাইনের 14টি অক্ষরও থাকতে পারে, 8 6 অষ্টক প্লাস ষটক। প্রথম 8টি লাইনকে নিয়ে অষ্টক, পরবর্তী 6টি লাইনকে নিয়ে ষটক। আবার চরণের প্রথম 8টি অক্ষরকে নিয়ে বলা হয় অষ্টক, পরবর্তী 6টি অক্ষরকে নিয়ে বলা হয় ষটক। তাহলে অষ্টক ষটক মিলে মোট 14। তো এই 14 পংক্তির বা 14 অক্ষরের যে কবিতা সেগুলোকে আমরা কি বলবো? সনেট। আমরা জানি বাংলা সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত, যিনি অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেছিলেন। তো এখন আর সার্বিকভাবে সনেটের জনক বলা হয় কাকে? পেত্রাক, ইতালীয় কবি পেত্রাককে বলা হয়। পেত্রাক যিনি সনেটের, প্রকৃত সনেটের জনক। এখন এই যে সনেট কবিতাটি, ধর্ম নামের কবিতাটি, এই কবিতার মূল লাইন বা পংক্তিতে আসার আগে বলি, এখানে যে ধর্মের কথা বলেছে এখানে কিন্তু প্রকৃতপক্ষে ধর্ম বলতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি যে ধর্মকে প্রত্যেক মানুষ আঁকড়ে ধরে যে ধর্মকে প্রতিষ্ঠা করতে চায় আর যে ধর্মকে কেন্দ্র করে সৃষ্টি হয় মানুষের মধ্যে মানুষে মানুষের বিভেদ, দাঙ্গা, মারামারি, সম্পর্ক নষ্ট, এক কথায় কুসংস্কারমূলক, অন্ধ কুসংস্কারমূলক বা ধর্মীয় কুসংস্কার বা গোঁড়ামির বশবর্তী হয়ে কি করে মানুষ ধর্মীয় বিভেদ, দাঙ্গা ইত্যাদির মাধ্যমে নিজ নিজ স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করে। কিন্তু এখানে সেই ধর্ম, সেই যে প্রাতিষ্ঠানিক ধর্ম, অর্থাৎ যে ধর্ম মানুষকে দখল করার শিক্ষা দেয়, সেই দখল করার শিক্ষা অর্থাৎ যেটাকে বলছেন কবি প্রাতিষ্ঠানিক ধর্ম, এই প্রাতিষ্ঠানিক ধর্মের ঊর্ধ্বে এমন এক মহান ধর্মের কথা এখানে বলেছেন যে ধর্ম মানুষকে কি দেয়? উদার মানবিকতার শিক্ষা দেয়। যে ধর্মের মধ্যে নেই কোনো দাঙ্গা, যে ধর্মের মধ্যে নেই কোনো বিভেদ, যে ধর্মের মধ্যে নেই কোনো হিংসা। তো সেই রকমই এক ধর্মের কথা আলোচ্য কবিতার মধ্যে বলেছেন। আমরা ধর্ম মানেই, ধর্ম কথাটা শুনলেই আমাদের মনের মধ্যে জেগে ওঠে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সিক ইত্যাদি নানান ধর্মের কথা কিন্তু আমাদের মনে জাগে। কিন্তু সেই ধর্মের আড়ালেও আরও একটা ধর্ম আছে, যেটা কি, যে ধর্মটা কোথা থেকে পাওয়া যায় না, যে ধর্মটা কোথা থেকে সৃষ্টি হয় না, যে ধর্মটা সৃষ্টি হয় মানুষের ব্যক্তিগত চরিত্র থেকে, ব্যক্তিগত গুণাবলী থেকে, মহৎ কর্মের মাধ্যমে। কোনো মানুষ যদি মহান কর্ম, মহান কাজ করে থাকেন, মহান কোনো কৃতিত্ব দেখিয়ে থাকেন, অবদান রেখে যান, তো সেই কৃতিত্ব, সেই অবদানের মাধ্যমে তার একটা ধর্ম, তার জীবনের একটা ধর্ম প্রতিষ্ঠা পায়। এখানে সেই ধর্মের কথা বলছেন। আর সেই ধর্ম যে মানুষ সেই ধর্মে প্রতিষ্ঠা করেন, সেই ব্যক্তিগত যে ধর্ম, উদার ধর্ম বললাম, যে ধর্মটা মানবিকতার শিক্ষা দেয়, সেই ধর্মটা, সেই ধর্মের মানুষ, মানে সেই ধর্ম যারা লাভ করে থাকেন, তাদের মধ্যে তারা যে ধর্মে, তারা হিন্দুই হন আর মুসলিমই হন, খ্রিস্টানই হন, যেই হন না কেন, সবার কাছে তারা প্রিয় মানুষ হয়ে ওঠেন। সবার হৃদয়েই কিন্তু তারা জায়গা পেয়ে যান। সেখানে থাকে না কোনো হিংসা বিদ্বেষ। সেই ক্ষেত্রে কিন্তু মানুষ বলে না যে ও হিন্দু ধর্মের সাহিত্যিক, উনি হিন্দু ধর্মের চিত্রশিল্পী, উনি হিন্দু ধর্মের সঙ্গীত শিল্পী, বা উনি মুসলিম ধর্মের সঙ্গীত শিল্পী, উনি মুসলিম ধর্মের সাহিত্যিক। এই যে বিভেদ, এইটা কিন্তু সেই ক্ষেত্রে মানুষের মনে আসেন না। সেখানে কিন্তু তার কাছে প্রকৃত ধর্ম হয়ে ওঠে কিন্তু তার সেই গুণটাই, যে গুণের জন্য সবার হৃদয়ে তিনি জায়গা পেয়ে যান। তো চলো আজকের যে কবিতা, আজকের কবিতার মধ্যে কবি সেটাই বলতে চাইছেন। কবি চাইছেন না সেই হিংসা বিদ্বেষমূলক দাঙ্গামূলক যে প্রাতিষ্ঠানিক ধর্ম, দখল করার ধর্ম, দখল করার শিক্ষা দেবার ধর্ম, সেই ধর্মকে কবি চাইছেন না। দেখি কবি কি ধর্মের কথা, তার আড়ালেও যে ধর্মটার কথা এতক্ষণ বললাম সেই ধর্মটা কবি চাইছেন, কিভাবে চাইছেন দেখো কিছু দৃষ্টান্ত দিয়েছেন কবিতার শুরু থেকেই, কিছু উদাহরণ দিয়েছেন তিনি, কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের কৃতিত্বের কথা বলেছেন আলোচ্য কবিতার মাধ্যমে। কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের মহান কৃতিত্বের জন্য, অবদানের জন্য তারা সব শ্রেণীর মানুষের হৃদয়ে জায়গা পেয়েছেন, স্থান পেয়েছেন এবং তাদের একটা ধর্ম প্রতিষ্ঠা পেয়েছে। তো সে কথাই এখানে বলেছেন। দেখো তাহলে শুরু করি, কবিতার লাইনে আসি। দেখো তোমরা বইটা সামনে খুলে রাখো। প্রথমেই বলছেন একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এক স্বনামধন্য ব্যক্তিত্ব, যিনি কে? আব্দুল করিম খাঁ। দেখো বলছেন আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। দেখো তিনি সঙ্গীতের মাধ্যমে কিন্তু সব মানুষের মনে জায়গা পেয়ে গেছেন। গান হচ্ছে তার সব কিছু, তাই তো? তাহলে সেই জন্যই এখানে কবি বলছেন তার ধর্ম কোনটা, তার গুণ যেটা, তার মহান গুণ যেটা, তার মহান গুণ হচ্ছে গান। তাহলে আমি বললাম গুণের মাধ্যমে তারা ধর্মকে প্রতিষ্ঠা করেছেন, গুণের মাধ্যমে তারা ধর্ম লাভ করতে পেরেছেন, তাই না? এখানে বলছেন যে আব্দুল করিম খাঁ, তাহলে আব্দুল করিম খাঁর পরিচয়টা একটু ছোট্ট করে মনে রাখবে যে তিনি একজন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এক স্বনামধন্য ব্যক্তিত্ব, সেই আব্দুল করিম খাঁ। তো তার ধর্ম কী ছিল প্রশ্ন হবে যে গান। তাহলে গান কার ধর্ম ছিল ঘুরিয়ে নানানভাবে এইবার প্রশ্নগুলো হবে, বা শূন্যস্থান দিয়ে দেবে লাইন থেকে, হ্যাঁ ড্যাশ ধর্ম ছিল গান আব্দুল করিম খান, বা আব্দুল করিম খাঁর ধর্ম ছিল ড্যাশ, এরকম তোমাদের শূন্যস্থান পূরণের প্রশ্ন দিতে পারে কিন্তু। সেই জন্যই বলছি কবিতাটা পারলে মুখস্থ করে নিও। এটা শুধু নয়, যে কোনো কবিতা তোমাদের পাঠ্যগুলো এমনভাবে তোমাদেরকে পড়তে হবে মুখস্থ করার মতো, কারণ মিসিং ওয়ার্ড দিয়ে দিলে তোমরা কিন্তু সেখান থেকে অ্যান্সার করতে পারবে না, হ্যাঁ, যদি মুখস্থ করা না থাকে। তারপরেই বলছেন আইনস্টাইনের ধর্ম। আইনস্টাইনকে আমরা জানি, আইনস্টাইন হচ্ছেন একজন বিখ্যাত পদার্থ বিজ্ঞানী, তাই না? তো আইনস্টাইন তিনি কিসের না পদার্থ বিজ্ঞানের বিজ্ঞানী আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইন পুরো নাম, তাই না? নোবেল জয়ী একজন পদার্থ বিজ্ঞানী। তাহলে সেই যে আইনস্টাইন এখানে বললেন, এছাড়াও তিনি ছিলেন একজন গবেষক, আপেক্ষিক তত্ত্বের জনক, এগুলো আমরা জানি, তাই তো? তারপর ভরশক্তি, সমতুল্যতা সূত্র ইত্যাদি তাঁরই গবেষণা। তো এই যে আইনস্টাইনের এত কিছু গুণ, সেই গুণের জন্য আইনস্টাইন কিন্তু সব ধর্মের মানুষের হৃদয়েই কিন্তু জায়গা পেয়েছেন, সে হিন্দুই হোক, সেই মুসলিম হোক, খ্রিস্টান হোক, তাই না? তাহলে এটা তার এক সব থেকে বড় ধর্ম, এটাই হচ্ছে তার মহান ধর্ম। তাহলে এখান থেকে প্রশ্ন হবে আইনস্টাইনের ধর্ম কী ছিল, বা কার ধর্ম ছিল দিগন্ত পেরোনো। এই যে বলেন আইনস্টাইনের ধর্ম হচ্ছে দিগন্ত পেরোনো। দিগন্ত পেরোনো মানে তিনি দিগন্ত বিস্তৃত সারা জগৎ জুড়ে তিনি তার এই কর্মের মাধ্যমে তিনি কিন্তু ঘুরে বেড়াতে পেরেছেন। বিশ্ব জগৎ জুড়ে কিন্তু তার খ্যাতি ছড়িয়ে পড়েছে। সেই জন্যই বলছেন তার ধর্ম হচ্ছে দিগন্ত প্রেরণ। তাহলে প্রশ্ন হবে কার ধর্ম দিগন্ত প্রেরণ? দিগন্ত প্রেরণ হচ্ছে আইনস্টাইনের ধর্ম। আবার ঘুরিয়ে প্রশ্ন হবে যে আইনস্টাইনের ধর্ম কী ছিল? আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত প্রেরণ। তারপরে বলছেন কবিরের ধর্ম। কবির যিনি একজন মধ্যযুগীয় ভারতবর্ষের ভক্তিবাদী আন্দোলনের একজন অন্যতম মানবাত্মা স্বরূপ, সেই কবির যিনি মানুষের মধ্যে উদার মানবতার বাণী প্রবেশ করিয়েছেন, মানবতার গান গেয়েছেন, সবাইকে মানবতায় উদ্বুদ্ধ করতে চেয়েছেন, তাই না? কিসের মাধ্যমে? না সেই গান আর দোহার মাধ্যমে তিনি সম্প্রীতির বার্তাকে ছড়িয়ে দিতে পেরেছেন। তার কথা বলা হচ্ছে সেই কবির। তাহলে সেই কবিরের ধর্ম কি? কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। অর্থাৎ তিনি তার গান ও দোহার মাধ্যমে সত্যের বয়ান, তিনি সত্যকে, সব মানুষকে সত্য অনুসন্ধানী করে তুলতে চেয়েছেন, তাই না? সত্যের আদর্শের পথে চলার পরামর্শ দিতে পেরেছেন, আর সবাই তার ধর্মটাকে গ্রহণ করেছেন, সবার কাছে সেটা গ্রহণযোগ্য হয়ে উঠেছে। তার সেই গান, তার সেই দোহা সব সবার কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে, তাই না? সেই জন্যই বলছেন যে কবিরের ধর্ম, কবিরের ধর্মটা কি? কবিরের ধর্ম হচ্ছে সত্যের বয়ান। ঘুরিয়ে প্রশ্ন হবে, সত্যের বয়ান কার ধর্ম? বা লাইন করে কোশ্চেন মিসিং, তোমাদের মিসিং ওয়ার্ড করে কোশ্চেন দিতে পারে, এগুলো একটু খেয়াল রাখবে। আবার দেখো এগুলো ব্যক্তিবর্গ বললাম, এবারে কিছু বস্তু যেমন বাতাস, বলছেন বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, বাতাস দেখবে সবসময় চড়াই বেতি চড়াই বেতি, অর্থাৎ বাতাস সবসময় কি হয়, আপন বেগে কিন্তু বাতাস প্রবাহিত হয়ে যায়। কিন্তু সেই বাতাসেরও একটা নির্দিষ্ট টার্গেট, লক্ষ্য থাকে, তাই না? তার নির্দিষ্ট কোনো বাসস্থান নেই, হয়তো সে কোনো বাসস্থানের খোঁজেই হয়তো সবসময় প্রবাহিত হয়ে বেড়াচ্ছে, তাই না? তো সেই বাতাসের ধর্ম যেমন না থামা, বা জলের ধর্ম কি? জলের ধর্ম উপর থেকে নিচের দিকে সবসময় গড়িয়ে যাওয়া, ঝর্ণার বেগে উপর থেকে নিচের দিকে পড়া, এটাই হচ্ছে জলের ধর্ম। এরকম প্রত্যেক বস্তুর মধ্যেই এক একটা নির্দিষ্ট ধর্ম থাকে। তো এখানে বলছেন বাতাসের ধর্মের কথা বস্তুর মধ্যে। তাহলে বাতাসের ধর্ম কি? বাতাসের ধর্ম হচ্ছে কি বললাম, না থামা কখনো। ঘুরিয়ে প্রশ্ন হবে, না থামা কখনো, অর্থাৎ কে কখনো থেমে থাকে না প্রশ্ন, তখন লিখতে হবে বাতাস। তাহলে বাতাসের ধর্ম কি? না থামা কখনো। আবার বলছেন ভ্যানগগ, ভ্যানগগের ধর্ম হচ্ছে উন্মাদনা আঁকা। ভ্যানগগ একজন বিশিষ্ট ডাচ চিত্রশিল্পী হচ্ছেন ভ্যানগগ, তাই না? তো সেই যে চিত্রশিল্পী বললাম ভ্যানগগ, তিনি তার সেই বিখ্যাত চিত্রের মাধ্যমে, হ্যাঁ, তার সেই চিত্র উন্মতার যে বহিঃপ্রকাশ ঘটত কিসের মাধ্যমে? তার সেই চিত্র অঙ্কনের মাধ্যমে, আর তার মাধ্যমে তিনি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন, একজন বিখ্যাত চিত্রশিল্পী হিসাবে তার পরিচয়, তাই না? তো সেই ভ্যানগগকে সবাই কিন্তু গ্রহণ করেছেন, সব মানুষ, সব শ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ। সেই জন্যই বলছেন ভ্যানগগের ধর্ম, ভ্যানগগ ছিলেন একজন উন্মাদনা, বলছেন ছিল উন্মাদনা আঁকা হচ্ছে তার ধর্ম ছিল। তাহলে উন্মাদনা বা আঁকা, উন্মাদনা কেন বলছে? উন্মাদের মতো তিনি সবসময় আপন মনে পাগলের মতো হয়ে তিনি কিন্তু হ্যাঁ নিত্য নতুন নানান ধরনের চিত্র ছবি তিনি অঙ্কন করতেন।
যার জন্যই বলা হচ্ছে উন্মাদনা আঁকা। তাহলে আঁকা কার, এরকম প্রশ্ন হতে পারে যে আঁকা কার ধর্ম বা উন্মাদনা আঁকা কার ধর্ম, ঠিক আছে, বা ভ্যান গগের ধর্ম কি, এরকম। আবার বলছেন একজনের কথা যে গার্সিয়া লোরকা, যার ধর্ম হচ্ছে কবিতার জিত, তিনি কবিতার মাধ্যমে জয় করতে পেরেছেন, সকল মানুষের মনে জায়গা পেয়েছেন কবিতা রচনার মাধ্যমে। হ্যাঁ, সেই কে বললাম গার্সিয়া লোরকা, তার পুরো নাম হচ্ছে ফেদেরিকো গার্সিয়া লোরকা, একজন স্প্যানিশ ভাষার কবি বা সাহিত্যিক, ঠিক আছে, এগুলো মনে রাখবে পরিচয়গুলো। তাহলে সেই যে গার্সিয়া লোরকা, তার ধর্ম কি বললাম? তার ধর্ম হচ্ছে কবিতার জিত বা কবিতার জিত কার ধর্ম। আবার লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন, যার পুরো নাম হচ্ছে ভ্লাদিমির লেনিন, ভ্লাদিমির লেনিন, তিনি একজন মার্ক্সবাদী রুশ বিপ্লবী লেনিন। হ্যাঁ, রাশিয়ার যে সমস্ত শিশুদের জন্য তিনি কী করেছিলেন, বিনামূল্যে শিক্ষার অধিকার নীতিকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আবার শ্রমজীবী মানুষদের যে শোষণ মুক্তি, শ্রমজীবী যে মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের শোষণ মুক্তির জন্য তিনি নতুন পথ দেখিয়েছেন, দিশা দেখিয়েছিলেন। তো সেই ভ্লাদিমির লেনিন, তার মাধ্যমে তিনি সকল মানুষের মনে জায়গা পেয়েছেন, সকল মানুষের প্রিয় হতে পেরেছেন। তাহলে সেই জন্যই তাঁর সেই মহান ধর্মের জন্যই তিনি পেয়েছেন। তাহলে তাঁর মহান ধর্মটা কোনটা? সেটা হচ্ছে লোরকার ধর্ম বললাম, কবিতার জিত, তাই না? আর লেনিনের ধর্ম কি বললাম? নতুন পতাকা। তাহলে নতুন পতাকা, নতুন পতাকা কার ধর্ম? হ্যাঁ, আবার বলছেন আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন কি করে? সব কিছুকে ছাই ভস্মীভূত করে দেয় মুহূর্তের মধ্যে, তাই না? তাহলে আগুনেরও একটা নির্দিষ্ট ধর্ম আছে, আর সেই আগুনের যে ধর্ম, সেই ধর্মটা সবাই জানে যে আগুনের এটা কাজ। হ্যাঁ, তো সেই আগুনের ধর্মই হলো কি, তার সংস্পর্শে আসা সব কিছুকে পুড়িয়ে ছাই করে দেওয়া, ঠিক আছে। তাহলে এইরকম প্রত্যেক কিছুর, সমস্ত কিছুর মধ্যেই, তাই তো, প্রাতিষ্ঠানিক ধর্মের আড়ালেও কিন্তু একটা করে নির্দিষ্ট ব্যক্তিগত ধর্ম রয়েছে। তো আলোচ্য কবিতায় সেই ধর্মের কথাই বললেন এই এতগুলো চরিত্রের মাধ্যমে। বলছেন এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই যে ধর্মগুলোর কথা বললাম, এরা সবাই তো একই গ্রহে থাকে, তাই না? একই গ্রহে সবাই বাস করেন, তাই তো? এই সব সমস্ত কিছু, সব ব্যক্তিত্বেরই এই যে পৃথিবী নামক গ্রহেই কিন্তু সবাই নিশ্চিন্তে অবস্থান করছেন, তাই না? এদের যে একের ধর্ম কখনোই অন্যের ধর্ম বা চলার পথে কখনোই এরা কি বাধা নয়, কেউ কাউকে বাধা দেয় না, বরং কি করেন, এই ধর্মের মাধ্যমে তারা অগ্রগতির পথে এগিয়ে যেতে পারেন। এখানে সেটাই বলছেন যে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। যে জায়গা করে দেয় মানে পরস্পর পরস্পর কেউ কাউকে বাধা দেয় না, বরং আরও এগিয়ে চলতে সাহায্য করে। তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে? এই যে তোমাকে বলছেন কাকে? তোমাকে বলতে এখানে কবি তাদের কি বলছেন, যারা এই যে প্রাতিষ্ঠানিক ধর্মকে আঁকড়ে ধরে আমি হিন্দু, আমি মুসলিম, আমার ধর্মটা শ্রেষ্ঠ, হ্যাঁ তোমার ধর্ম নিকৃষ্ট, ঠিক আছে, এই যে বিভেদের মধ্যে যারা কি করেন, যারা পরস্পর দাঙ্গায় লিপ্ত হয়ে পড়েন, হিংসা বিদ্বেষে যারা লিপ্ত হয়ে পড়েন, তাদের কথা বলছেন তোমাকে। তাহলে তোমাকে কেন অন্য পথ ভাবায়? তাহলে প্রশ্ন হবে যে এত ধর্ম থাকা সত্ত্বেও তোমাকে ভাবাই, কি ভাবাই না অন্য পথ। বলছেন কেন ভাবায়, তোমার ধর্মের পথে কেন এত অপব্যয়? তাহলে তোমার ধর্ম বলতে এখানে কোন ধর্মের কথা বলছি? ওই যে ধর্মীয় যে কুসংস্কার এবং গোঁড়ামির বশবর্তী হওয়া যে ধর্ম, যে ধর্মকে আগে মানুষের মানুষের সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি হচ্ছে, সেই ধর্মের কথা বলছি। বলছে তোমার ধর্মের পথে কেন অপব্যয়, কেন তুমি এইরকম অপব্যয় করে চলছো? এমন ধর্মকে কাজে লাগাও, এমন ধর্মকে অনুসরণ করো যে ধর্মটার মাধ্যমে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারবে, যে ধর্মটা সব মানুষকে, সব শ্রেণীর মানুষকে ভালোবাসতে শেখাবে, সব শ্রেণীর মানুষ যে ধর্মের মাধ্যমে তোমাকে ভালোবাসবে, সেই ধর্মটাকে সবসময় অনুসরণ করে চলো। এটাই বললেন, বৃথা অপব্যয় করো না। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, এই যে দখলের কথা কে শিখিয়েছে তাহলে? ওই প্রাতিষ্ঠানিক ধর্মই শিখিয়েছে দখলের কথা। কি দখল মানে কি? এই যে হিন্দু মুসলিম, আমি হিন্দু আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি খ্রিস্টান আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি মুসলিম আমার ধর্ম শ্রেষ্ঠ, হ্যাঁ, এই যে দখল করা। যে ধর্ম তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়। কবি সেই ধর্মকে মানতে নারাজ, সেটা আসল প্রকৃত ধর্ম নয়, বলে সেটা প্রাতিষ্ঠানিকতা। নিজ নিজ প্রতিষ্ঠানকে প্রাধান্য দেওয়া, সেটা প্রকৃতপক্ষে ধর্ম নয়। ধর্ম সেটাই যেখানে রয়েছে উদার মানবিকতার শিক্ষা, সেই ধর্মের, তাই ধর্মটাই হচ্ছে এখানে আসল ধর্ম। এ কথাই কিন্তু আলোচ্য কবিতায় কবি বলতে চাইলেন। তাহলে যেন সে ধর্মই নয়, এখানে কোন ধর্মের কথা বলছেন? ধর্মই নয় বলছেন কোনটাকে? প্রাতিষ্ঠানিকতাকে। যদি বলা হয় যে ধর্মীয় কুসংস্কারমূলক যে ধর্ম, তাই না, বা গোঁড়ামির বশবর্তী হয়ে মানুষের মানুষের সাম্প্রদায়িক দাঙ্গা বিভেদমূলক যে ধর্ম, সেই ধর্মটা আসলে কিসের ধর্ম? সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক ধর্ম। তাহলে প্রকৃত ধর্ম কোনটা? আসল ধর্ম কোনটা? আসল ধর্ম সেটাই যে ধর্মের মাধ্যমে মানুষের মনে জায়গা পাওয়া যায়, যে মানুষ যে ধর্মের মাধ্যমে সব শ্রেণীর মানুষ তোমাকে ভালোবাসবে, অর্থাৎ সেই যে ধর্ম উদার মানবিকতার শিক্ষা দান করবে, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম, সেটাই হচ্ছে আসল ধর্ম। এটাই হচ্ছে আলোচ্য কবিতা। তাহলে আশা করি সম্পূর্ণ কবিতাটির আলোচনাটি তোমাদের কাছে ভালো লাগবে বা সব প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমাদের মনে, তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি পরবর্তী সমস্ত ভিডিও তোমরা পেতে চাও বা তোমাদের এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। আজকে এখানেই আলোচনাটি শেষ করলাম।